Colour box one second তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়েল চলে এসেছি আজকে বউবাজারের GUINEA EMPORIUM-এ। তোমাদের জন্য ডেসক্রিপশনে সব কিছু ডিটেলস শেয়ার করে দেবো, তবুও বলে দিই শর্টকাটে। একদম কিন্তু বউবাজারের স্টার্টিংই ব্যাংক অফ ইন্ডিয়া থেকে একটুকুনি এগোলেই কিন্তু রয়েছে GUINEA EMPORIUM। তো এখানে খুব সুন্দর সুন্দর গয়না কালেকশন তো থাকে, তোমাদের সাথে আগেও আমি শেয়ার করেছি। আজকে এই ভিডিওতে থাকবে একদম নতুন কালেকশন এসছে পার্লের কিছু সীতাহার, খুবই লাইট ওয়েটের মধ্যে তোমরা সীতাহার পেয়ে যাবে পার্লের কম্বিনেশনে। আর কয়েকটা আমরা লেয়ার সীতাহারও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো সবার আগে গোল্ডের রেটটা বলে দিই। আজকের পার গ্রাম গোল্ডের রেট যাচ্ছে সিক্স নাইন ডাবল জিরো, ছ হাজার নশো টাকা। যেদিন তোমরা পারচেস করতে আসবে অবশ্যই সেদিনকার রেট অনুযায়ী হবে। আর বলে দিই কালার বক্সে যারা ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার্স তাদের জন্য কিন্তু ধামাকাদার অফার রয়েছে GUINEA EMPORIUM থেকে। তারা এলে কিন্তু ফ্ল্যাট থার্টি পার্সেন্ট মজুরিতে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। তাছাড়াও কিন্তু অন্যান্য স্পেশাল ডিসকাউন্টও থাকবে। তো চলো একে একে তোমাদের কালেকশনগুলো দেখাই আর তার সাথে শেয়ার করে দিই প্রাইসটা। তো সবার আগেই দেখো একদম নতুন কালেকশন এসেছে পালের একটা সীতাহার, যেটা কিন্তু চার তাকের মধ্যে রয়েছে। এগুলো গোল্ডের মধ্যেও ভীষণ পপুলার। গোল্ডের নিতে গেলে অনেকটাই বাজেট বেড়ে যায়, তাই কিন্তু পার্লের কম্বিনেশনেও কিন্তু অপশন এখানে চলে এসেছে। মাত্র চার গ্রাম কুড়ি মিলিতে, যেমন তোমরা দেখছো চার গ্রাম কুড়ি মিলিতে তোমাদের সাথে আমি শেয়ার করছি। একটু গলায় দিয়ে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে জিনিসটা কেমন। মাঝখানে এই যে কাজটা দেখছো লিফ মোটিভ ডিজাইন রয়েছে ছোট থেকে বড়, এটা কিন্তু পুরোটাই গোল্ডের। আর সাইডে কিন্তু এরকম ছোট ছোট সাদা রঙের পার্লের কম্বিনেশনে কাজ রয়েছে। এছাড়াও কিন্তু এই মাঝের গোল্ডটা ছাড়াও কিন্তু এই দুটো লেয়ারের মধ্যে কিন্তু লেয়ারিং করে করে কিন্তু ছোট ছোট সোনার কাজ রয়েছে, যার মধ্যে কিন্তু ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ রয়েছে। একটু লিভ মোটিভ ডিজাইনটার ক্লোজ ভিউ তোমাদেরকে শেয়ার করে দিই। দেখো ভীষণ সুন্দর ছোট ছোট দেখো কলকার মতো করে ছিলে কাটার ডিজাইন রয়েছে। পাঁচটা কিন্তু এরা চেনের মতো ড্রপলেটসও কিন্তু ঝুলছে। এটার তোমাদের প্রাইস মোটামুটি চলে আসবে থার্টি ফোর থাউজেন্ডের মধ্যে। চলো নেক্সট কালেকশনটা তোমাদের দেখিয়ে দিই। এটাও কিন্তু আরেকটা পালের সীতাহার তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই ধরনের কিন্তু পালের সীতাহারের সাথে পালের চোকার কম্বিনেশন করে পরলে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগে, বা গোল্ডের সাথেও তোমরা কম্বিনেশন করে পরতে পারো। এই যে ডিজাইনটা দেখছো দেখো একটু হার্ট মোটিভ ডিজাইন রয়েছে। এটা একেবারেই লাইট ওয়েটে তোমরা পেয়ে যাবে, মাত্র তিন গ্রাম দুশো চল্লিশ মিলিতে আসছে এটা। দেখো হার্ট মোটিভ ডিজাইন রয়েছে, আর তার সাথে কিন্তু এরকম কলকা করে করে লিভ মোটিভ কিন্তু ডিজাইন দিয়ে দিয়ে কিন্তু ওপরের তাকটা কিন্তু তোমাদের আসছে। একটু ক্লোজ ভিউ তোমাদের দেখিয়ে দিই, অনেকটাই লম্বার মধ্যে বলে হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে, তাই ক্লোজ ভিউতেও দেখিয়ে দিচ্ছি, একটু গলায় দিয়েও দেখিয়ে দিচ্ছি, তোমাদের হাতে নিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখো ময়ূর প্যাটার্নে কিন্তু এই হার্ট শেপের ডিজাইনটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখো ময়ূরের মুখ রয়েছে, ছিলে কাটার কাজ রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ছোটোর ওপর রয়েছে কিন্তু ভীষণ সুন্দর ডিজাইনটা রয়েছে। আর ডিজাইনটার মধ্যে কিন্তু লাস্টে কিন্তু এরকম ছোট্ট একটা ওয়াটার ড্রপসের মধ্যেও ঝুলছে। এটার মোটামুটি তোমাদের প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি সাতাশ হাজার চারশো টাকার মতো। চলো নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিই। দেখো একটা বাটারফ্লাই মোটিভের কিন্তু সীতাহার, পাল সীতাহার তোমাদের সাথে আমি শেয়ার করছি। বাটারফ্লাই পাল চোকার বা বাটারফ্লাই পাল সীতাহার ভীষণ ট্রেন্ডি এখন। এই ধরনের কালেকশন কিন্তু এখন সবাই নিয়ে থাকছে। সোনারটা রেট অনেকটাই বেশি হয়ে যায় বলে কিন্তু পালের অপশনে কিন্তু অনেকেই যাচ্ছে, তাই পালের কিন্তু নতুন স্টক তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। দেখো পুরো বাটারফ্লাই মোটিভটার মধ্যে কিন্তু ছিলে কাটার মধ্যে কাজ রয়েছে, ভীষণ সুন্দর চমকাচ্ছে। আর ওপরে কিন্তু এরা ট্রায়াঙ্গেল এই রেক্ট্যাঙ্গেল শেপ করে করে কিন্তু এরা দুটো তাক কিন্তু দেওয়া রয়েছে। আর এন্ড পার্টটা কিন্তু এরা বরফির মতো প্যাটার্নে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। পুরোটার মধ্যেই ছিলে কাটার কাজ রয়েছে, চারটে লেয়ারের কিন্তু পার্লের মধ্যে কিন্তু এটা করা রয়েছে। ওয়েটটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তিন গ্রাম ছশো মিলিতে তোমরা পেয়ে যাবে। একটু ক্লোজ ভিউটা দেখিয়ে নাও। আর এটার মধ্যে কিন্তু না আগে যেগুলো শেয়ার করলাম দেখো একদম স্ট্রেট উঠেছে, এটা কিন্তু একটু ওভাল করে করে ডিজাইন করে কিন্তু রয়েছে। এই ধরনের নেক পিস বা এই ধরনের সীতাহার কিন্তু আগেকার দিনে ভীষণ ট্রেন্ডি ছিল, এখন আবার কিন্তু মানে ট্র্যাডিশনাল জুয়েলারি আবার কিন্তু ট্রেন্ডে আসছে। তো তোমরা এরকম কালেকশন পেয়ে যাবে। এটা তিরিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স প্রাইসে কিন্তু চলে আসছে। নেক্সট চলো একদম নর্মাল পালের সীতাহার কয়েকটা দেখিয়ে দিই তোমাদের। দেখো রাউন্ড মোটিভে পেন্ডেন্টটা কিন্তু অসাধারণ দেখতে। দেখো রাউন্ড মোটিভে কিন্তু করা রয়েছে, লিফ মোটিভ ওয়ার্ক রয়েছে, পুরোটা ছিলে কাটার কাজ রয়েছে, ওপরে ছোট ছোট বরফি শেপের কাটাই পিসের কাজ রয়েছে, নিচে কিন্তু এরম পাঁচটা লেয়ারের কিন্তু চেনের মতো ঝুলছে, আবার কিছুটা গ্যাপ দিয়ে দুটো লেয়ারে কিন্তু চেনের মতো ঝুলছে। আর ওপরটা দেখো হাফ চাঁদের মতো কিন্তু ডিজাইন করে অ্যাটাচমেন্টটা রয়েছে। আর এখানে কিন্তু ওভাল শেপ করে করে এই ছাড়া ছাড়া তোমরা ডিজাইনটা পেয়ে যাবে। এন্ড পার্টটা কিন্তু এরম ট্রায়াঙ্গেল শেপের মধ্যে রয়েছে, পুরোটাই ছিলে কাটার ওপর রয়েছে। এটা পেন্ডেন্টটা যেহেতু অনেকটাই বড় সড়ের মধ্যে রয়েছে, তোমরা একটু ওয়েটটা বেশি পাবে। পাঁচ গ্রাম পাঁচশো তিরিশ মিলিতে এটা আসছে, ছেচল্লিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইসে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। পার্লের কম্বিনেশনে তৈরি বলে ভেবো না কোনো রকমভাবেই, এগুলো কিন্তু প্রত্যেকটা জুয়েলারি কিন্তু এইচ ইউআইডি হলমার্ক যুক্ত রয়েছে। দেখো তোমাদের আমি হলমার্কগুলো একটু শেয়ার করে দিই। অথেন্টিক গোল্ডের কিন্তু এইচ ইউআইডি হলমার্ক যুক্ত গয়না কিন্তু তোমরা GUINEA EMPORIUM থেকে পেয়ে যাবে। ভীষণ সুন্দর এই কালেকশনটাও তোমাদের একটু ক্লোজ ভিউতেও দেখিয়ে দিই, আর একটু কিন্তু তোমাদের গলায় দিয়েও দেখিয়ে দিই কেমন টাইপের লুকসটা আসবে। এগুলো প্রত্যেকটাই টাসেলের সহযোগে পরতে হবে তোমাদের। এটার একটু এইচ ইউআইডি হলমার্কটাও দেখিয়ে দিই। চলো নেক্সট কালেকশনটা তোমাদের দেখাই। অনেক রকম প্যাটার্ন রয়েছে কিন্তু এর আগেই যেটা দেখালাম রাউন্ড প্যাটার্নের মধ্যে দেখালাম, এবার দেখাচ্ছি দেখো একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের মধ্যে বরফি শেপের মধ্যে কিন্তু অনেকটা করা রয়েছে। এখানে দেখো বরফি শেপের মধ্যে রয়েছে, আর এখানেও কিন্তু একটা চওড়া শেপের মধ্যে রয়েছে, ছোট্ট একটা ওয়াটার ড্রপসের মতো রয়েছে, আর তার সাথে কিন্তু এরকম রেক্ট্যাঙ্গেল শেপের কিন্তু এর মধ্যে রয়েছে।
বলুন আমাকে।
আর এই দেখো ট্রায়াঙ্গেল শেপের মধ্যে কিন্তু এরম পেয়ে যাবে তোমরা।
দাঁড়ান, আমরা দিচ্ছি। কোনটা দেখবেন?
তিন গ্রাম চারশো নব্বই মিলিতে এটা চলে আসছে, মোটামুটি উনত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইসে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে।
একটু তোমাদের ক্লোজ আপে দেখিয়ে দিই, আর তার সাথে কিন্তু একটু গলায় দিয়েও দেখিয়ে দিই।
ডায়মন্ডের নিচে নিচে ভেতরে
ভীষণ সুন্দর লাগে এরকম বড় বড় পেন্ডেন্টের মধ্যে পার্লের কম্বিনেশনে। এটা তোমরা প্রাইসে পেয়ে যাচ্ছ উনত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট চলো আর একটা দেখিয়ে দিই পার্লের কম্বিনেশনে। এটার পেন্ডেন্টটাও খুব সুন্দর। প্রত্যেকটা পেন্ডেন্টই মানে পার্লের সীতাহারগুলো ওয়েটে কম হলেও কিন্তু পেন্ডেন্টগুলো যেহেতু জমকালো না, অনেকটা বড় সড়ো লুকস দিচ্ছে তোমাদের। এটার তোমাদের প্রাইসটা একটু বলে দিই। এটা রয়েছে চার গ্রাম একশো কুড়ি মিলিতে চৌত্রিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইসে কিন্তু এটা তোমরা পেয়ে যাচ্ছ। ছিলে কাটার কাজ রয়েছে, দেখো ভীষণ সুন্দর একটা ঝিনুক মোটিভে কিন্তু মাঝের ডিজাইনটা করা রয়েছে এইটা, আর তার সাথে কিন্তু এরম কলকার মতো ডিজাইন করা রয়েছে, ছোট্ট একটা ওয়াটার ড্রপলেট ঝুলছে এখানেও, আর এরম কিন্তু রেক্ট্যাঙ্গেল শেপের ওপরের এই জায়গাগুলো রয়েছে। একটা লেয়ারে রয়েছে এরম রেক্ট্যাঙ্গেল শেপের, আর তারপর লম্বা আবার পালের কিছুটা কম্বিনেশনে এসে তারপর এরম ট্রায়াঙ্গেল শেপের তোমরা পেয়ে যাবে। এটার ওয়েটটাও খুবই কম, চার গ্রাম একশো কুড়ি মিলিতে আসছে চৌত্রিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইসে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। এইগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্লাস তোমাদের পছন্দসই হয়েও যাবে কিন্তু। আর এর সাথে আমি কয়েকটা নতুন একদম লেয়ারের সীতাহার এসছে, দু তাক তিন তাক যেগুলো ডাবল লেয়ার বা ট্রিপল লেয়ারে, সেই কয়েকটা শেয়ার করে দিই তোমাদের সাথে। আরও যদি কালেকশন দেখতে চাও সীতাহারের তাহলে কমেন্ট সেকশনে জানিও, আমি কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর প্রচুর সীতাহারের স্টক আছে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এগুলো যেহেতু একদম সলিড সোনার, একটু ওয়েটটা তুলনামূলকভাবে অনেকটাই বেশি পালের সীতাহারের থেকে, একুশ গ্রাম একশো কুড়ি মিলিতে এটা আসছে। দেখো ডাবল লেয়ারে আসছে, খুব সুন্দর একটা বড় সড়ো দেখো পেন্ডেন্ট দেওয়া রয়েছে ট্রায়াঙ্গেল শেপের, তার সাথে এরকম ছোট ছোট চেনের সাহায্যে ড্রপলেটসের মতো ঝুলছে, আর পুরোটাই এরকম ছোট ছোট কাটাই পিস দিয়ে কিন্তু চেনটা করা, একটু হাঁসুলির মতো প্যাটার্ন দিয়ে এখানে করা হয়েছে। আর এর ওপর আর একটা কিন্তু লেয়ার রয়েছে, যেটা ডাবল তাক আমি বলছি, দুটো তাক এসে এখানে জড়া জড়ো হয়েছে, যেটা কিন্তু একদম পাতের মধ্যে ছিলে কাটার কাজ রয়েছে, আর ওপরে চেনটা কিন্তু একদম সিম্পলের মধ্যে আসছে তোমাদের ছিলে কাটার মধ্যে, যেমন সীতাহারে থাকে তেমন ভাবেই। ভীষণ সুন্দর লাগে এই ডাবল লেয়ার ট্রিপল লেয়ারগুলো। এগুলো নিলে না তোমাদের সীতাহার কাম নেকলেস দুটোর কাভারেজ দিয়ে দেবে। মাঝে যেহেতু অনেকটাই চওড়ার ওপর মোটিভটা থাকে না, লেয়ার করা থাকে, তোমাদের নেকলেস আলাদাভাবে পরার সেইভাবে দরকার হয় না, চোকারের সাথে এগুলো কম্বিনেশন করে পরলে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগে। একটু ক্লোজ ভিউটাও তোমাদের দেখিয়ে দিই। এটা তোমাদের প্রাইসে চলে আসছে এক লাখ আটাত্তর হাজার ছশো টাকা। এটারও একটু হলমার্কটা তোমাদের সাথে শেয়ার করে দিই, দেখো এইচ ইউআইডি হলমার্ক কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। চলো নেক্সট একটা তিন লেয়ারের সীতাহার বা ট্রিপল লেয়ারের সীতাহার তোমাদের সাথে শেয়ার করি। দেখো পেন্ডেন্টটা কিন্তু ভীষণ সুন্দর, একটু হাতে নিয়ে ক্লোজ ভিউতে তোমাদের দেখিয়ে দিই। এই যে পেন্ডেন্টটা দেখছো না, পেন্ডেন্টটা ভীষণ সুন্দর কাজ করা রয়েছে, ছিলে কাটার কাজ তো রয়েছেই, প্লাস পেন্ডেন্টটার মধ্যে নকশা করে করে কিন্তু একটু উঁচু করে টাচ করলে মানে হাতে নিয়ে যদি ডিজাইন দেখো আরও সুন্দর তোমরা বুঝতে পারবে, ডিজাইনগুলো ফিল করতে পারবে। আর ছোট দেখো তার জালির মতো একটা কাজ রয়েছে মাঝখানে, ভীষণ ট্রেন্ডি ডিজাইনটা। আর তার সাথে কিন্তু এরকম চেনের মধ্যে কিন্তু ছোট ছোট ঝিনুক মোটিভের কিন্তু কাটাই পিস হ্যাঙ্গিং করছে। পুরো বড় সড়ো একটা পেন্ডেন্ট রয়েছে, আর এই সেম পেন্ডেন্টের প্যাটার্নে কিন্তু ওপরে ছোট দুটো লেয়ারেও কিন্তু পেন্ডেন্ট দেওয়া হয়েছে ছোট ছোট। আর এরম তিন লেয়ারে যেমন দেখাচ্ছি দেখো একটা দুটো তিনটে লেয়ার রয়েছে, এই তিনটে লেয়ার এখানে আসছে, আর তার সাথে কিন্তু এরম লম্বা তোমরা চেন পেয়ে যাচ্ছ।
টাসেলের সহযোগে পরতে হবে। উনিশ গ্রাম নশো নব্বইতে এরকম তিন লেয়ারের তোমরা সুন্দর সীতাহারের কালেকশন পেয়ে যাচ্ছ এখান থেকে, যেটা প্রাইস মোটামুটি চলে আসবে এক লাখ উনসত্তর হাজার টাকার মোটামুটি প্রাইস তোমরা ওয়ান লাখ সিক্সটি নাইন থাউজেন্ডে কিন্তু পেয়ে যাচ্ছ। তো আজকে এই সীতাহারের কালেকশনগুলো একদম নতুন এসেছে গিনি এম্পোরিয়ামে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। পার্ল সীতাহারের সাথে বাজেট ফ্রেন্ডলিও শেয়ার করলাম, যাদের বাজেট একটু বেশি তাদের জন্য কিন্তু ডাবল লেয়ার ট্রিপল লেয়ারের সীতাহার শেয়ার করে দিলাম। আরও যদি কালেকশন দেখতে চাও তাহলে কমেন্ট সেকশনে জানাও, কালেকশন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অ্যাজ অলওয়েজ কালার্স বক্সকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব আর শেয়ারের রিকোয়েস্ট হলো, সাবস্ক্রাইব করে শেয়ার করে সাপোর্ট করতে থাকো, তবেই তোমাদের রিকোয়েস্টে তোমাদের পছন্দ মতো বিভিন্ন জুয়েলার্স থেকে বিভিন্ন গয়নার ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো টাটা, গুড বাই, সবাই খুব ভালো থেকো, গিনি এম্পোরিয়ামে ভিজিট করো, টাটা।